আজকে জন্মাষ্টমী, লোকনাথ বাবার আজকে জন্মদিন। আমি সকালবেলা লোকনাথ বাবাকে দুধ, গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে তারপরে নতুন জামা পরিয়ে দিয়েছি, টোপর পরিয়ে দিয়েছি, মালা পরিয়ে দিয়েছি। এখানে শিব ঠাকুর রয়েছে, শিব ঠাকুরকেও দুধ গঙ্গা জল দিয়ে স্নান করানো হয়েছে। আজকে সোমবার বাবার বার ছিল। এখানে সবাইকে পুজো দিয়েছি, সবাই সুন্দর সাজুগুজু করেছে। তারপর সকালবেলা লোকনাথ বাবার জন্মদিন বলে লোকনাথ বাবাকে এখানে 5 রকমের মিষ্টি দিয়ে দিয়েছি। মিষ্টি, সন্দেশ সব কিছু দিয়ে, বেলপাতা দিয়ে প্রসাদ দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি। এখানে একটা নৈবেদ্য করেছিলাম, নৈবেদ্যটাও দিয়ে দিয়েছি। এখানে ফল প্রসাদ দিয়েছি। এখন এই ফল প্রসাদটি নামিয়ে আমি বাবার একটু প্রসাদ করেছি। এখানে করেছি লুচি, করেছি ছোলার ডালের তরকারি, করেছি পায়েস, তারপর এখানে সুজি আমিত্তি, এখানে আছে তালের বড়া, আছে একটা মালপোয়া, এইগুলো করেছি। এখন আমি বাবাকে এই ফল প্রসাদগুলো নামিয়ে দিয়ে বাবাকে এই যেটা প্রসাদ বানানো হয়েছে সেই প্রসাদটি বাবাকে দেওয়া হবে।